এবার তদন্ত করতে গিয়ে আদিত্য ও অভ্রজিৎ ক্যামেরাম্যানের কাছে জানতে পারে এই সকল কিছু প্ল্যান করে করিয়েছে প্রীতম বাসু। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আদিত্য হসপিটালে সুদীপার সকল কথা শুনে বুঝতে পারে প্রীতম বাসু তার থেকে সুদীপাকে দূরে করার জন্য প্ল্যান করে এই কাজটা করেছে। এরপর দেখা যায় সুদীপা আদিত্যকে বারবার প্রশ্ন করে বলে ওঠে, আপনি কেন আমাকে রেস্টুরেন্টে একা ফেলে চলে এসেছিলেন? প্লিজ বলুন মিস্টার চৌধুরী, কি কারণে এসেছিলেন? তখন আদিত্য কোনো উত্তর না দিয়ে সেই হসপিটালের কেবিন থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা সোজাসুজি সেই হসপিটাল থেকে তার কলেজে যায়। আর কলেজে প্রীতম বাসু সুদীপার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তোমার হাজব্যান্ড কিন্তু তোমাকে আর আমাকে সন্দেহ করছে। তখনই সুদীপা উত্তর দিয়ে বলে ওঠে, না, আমার স্বামী যাই করুক না কেন সে আমাকে বিশ্বাস করে, এই বিষয়গুলোতে সে কখনো আমাকে সন্দেহ করবে না। ঠিক সেই সময় আদিত্য সুদীপাকে সবটা বলার জন্য সেই কলেজে চলে আসে। আর প্রীতম বাসু ও সুদীপাকে দেখে ভুল বুঝে আবারও চলে যেতে লাগলে সুদীপার সঙ্গে সঙ্গে আদিত্যর সামনে গিয়ে দাঁড়ায় আর বারবার আদিত্যকে প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে আদিত্য তার ফোনটা বের করে সুদীপাকে সকল ছবি দেখিয়ে দেয়। আর এদিকে সুদীপা সেই ছবিগুলো দেখে চমকে ওঠে আর বলে ওঠে, এসব মিথ্যে মিস্টার চৌধুরী, আপনি যা ভাবছেন তা নয়, এই সকল কিছু প্ল্যান করে করা হয়েছে। আদিত্য সুদীপার কথায় বিশ্বাস করে সুদীপাকে বলে ওঠে, আপনাকে আর আমাকে এখন এরকমভাবেই থাকতে হবে আসল অপরাধীকে ধরার জন্য। তখন সুদীপা ও আদিত্য সেই কলেজের মাঝে ঝগড়া করার নাটক করতে থাকে। প্রীতম বাসু সুদীপা ও আদিত্যকে এভাবে ঝগড়া করতে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় প্রীতম বাসু ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলে তাকে অনেকগুলো টাকা দিলে এটা আড়াল থেকে আদিত্য দেখে ফেলে। এরপর দেখা যায় আদিত্য ও আদিত্যর ভাই অভ্রজিৎ মিলে ওই ক্যামেরাম্যানকে অ্যারেস্ট করার ভয় দেখিয়ে ওই ক্যামেরাম্যানের মুখ থেকে সকল সত্য কথা বের করে। ক্যামেরাম্যানও বলে ওঠে, প্রীতম বাসু আমাকে টাকা দিয়ে এই কাজগুলো করতে বলেছে। সঙ্গে সঙ্গে সে ক্যামেরাম্যানকে নিয়ে প্রীতম বাসুর মুখোমুখি হয় আদিত্য ও অভ্রজিৎ। আর সেখানে সুদীপাও তার স্যারের সকল কাহিনী শুনে প্রীতম স্যারের সামনে গিয়ে বলে ওঠে, স্যার আপনি এতটা নিচে নামবেন আমি কখনো ভাবিনি। আর এদিকে অভ্রজিৎ তখন রেগে গিয়ে প্রীতম বাসুর কলার চেপে ধরে বলে ওঠে, আমার বোনের সঙ্গে এমনটা করার সাহস কি করে পেলি, তোকে আজ আমি ছাড়বো না। তখন আদিত্য এসে তার দাদাকে থামিয়ে দেয় আর নিজেই প্রীতম বাসুকে অ্যারেস্ট করে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।